আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধানচাষী কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি আমনের ধানের জমিতে আছি। এই মুহূর্তে বিষ স্প্রে করতেছি। এটি মূলত পাতা মোড়ানো রোগের জন্য স্প্রে করা হচ্ছে। আপনারা যে সকল কৃষক ভাইরা আমনের ধানের জমিতে পাতা মোড়ানো পোকা সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ ভাগ বা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আক্রান্ত হয়েছে বা করে ফেলছে, সেই সকল জমিতে কেবলমাত্র আপনার পাতা মোড়ানো পোকার বিষ স্প্রে করবেন। তাছাড়া বিষ প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। যদি বিশ থেকে পনেরো পার্সেন্ট বা তারও বেশি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনার পাতা আক্রান্ত করে ফেলে পাতা মোড়ানো পাতা পোকা, তাহলে আপনারা ক্লোরোপাইফস গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার দুই থেকে তিন গ্রাম হারে আপনারা ব্যবহার করতে পারেন। পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানি দিয়ে ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই একটি সতর্কবার্তা, সেটি হলো যে বিষ প্রয়োগ ক্ষেত্রে অবশ্যই মাস্ক, গ্লাভস পরে পরিধান করে আপনারা জমিতে বিষ স্প্রে করবেন। যদিও বা আমি মাস্ক পরিধান করতে ভুলে গেছি বা নিয়ে আসিনি, এটি স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। অবশ্যই সকল কৃষক ভাইদের এই স্বাস্থ্য সচেতনতার দিকেও খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।